কি ভয়ঙ্কর ঘটনা! শরৎ যদি ঠিক সময় না পৌঁছতো তাহলে তো। পিয়া, পিয়া, সরোজ না থাকলে ওই ছেলেগুলো তো আমার।
চুপ করো তুমি, এখানে বসো তো। কিচ্ছু হয়নি তোমার, কিচ্ছু হয়নি। আমি তখন তোমাদের কি বোঝালাম? হ্যাঁ, যে আমি আর তুমি মিলে ফাইট করব, তাই তো? হ্যাঁ, আর ওই শান ও তো একটা খারাপ ছেলে, ও তো এসব করবেই। আর তুমি তো ভালো মেয়ে বলো, তুমি তোকে বিশ্বাস করেছিলে। আচ্ছা ঠিক আছে, তুমি এ সমস্ত কথা বাদ দাও, একদম ভাববে না এই সমস্ত কথা, বুঝতে পেরেছো? একদম ভাববে না। হ্যাঁ
এই
লেকচার টিনা মামি,
লেকচার দিচ্ছ? কিছু হয়নি মানে এটা কি? কিছু হয়নি মানে এটা কি? যার ওপর দিয়ে সব যায় সেই বুঝতে পারে তার জীবনে কি ঘটেছে। আর ওইটুকু একটা বাচ্চা মেয়ে, ওর সঙ্গে কি ঘটেছে। তুমি হ্যাঁ মানছি মানছি তুমি ওর জীবন বাঁচিয়েছো, তো ওই ঝামেলা থেকে ওকে মুক্তি দিয়েছো, কিন্তু তার মানে তো এই নয় যে তুমি সোশ্যাল মিডিয়াতে চড়াও করে ওর মুখটা এক্সপোজ করে ওই ছেলেগুলোকে দেখিয়ে তুমি আমার মেয়েটার জীবনে সর্বনাশ করবে। আমাদের ফ্যামিলি, ওর ওপর কি হবে তুমি ভাবতে পারছো?
টিনা মামি, তুমি আমার কথা শোনো। দেখো আমি রিনির সাথে কথা বলেই কিন্তু আমি বলেছি।
Sorojini, she is a baby, ও কি কিছু বোঝে বলো? তুমি ওর সাথে কথা বলে লাইভ করার ডিসিশন নিয়ে নিলে? সরোজিনী, একবার অন্তত কনসিকুয়েন্সটা নিয়ে তো তুমি ভাবতে পারতে। হ্যাঁ, কি যেন বলে, ইয়েস, এর প্রভাব এই ফ্যামিলিটার ওপর, রিনির ওপর ঠিক কিভাবে পড়বে সেটা তোমার ভাবা দরকার ছিল।
আমারও তাই মনে হয় সরোজিনী। রিনির কম বয়স, ছেলেটাকে বিশ্বাস করেও ভুল করেছে, that's fine. তোমরা ঠিক সময়ে পৌঁছে ওকে রেস্কিউ করেছো, that's also fine. But এই লাইফটা তুমি ঠিক করোনি সরোজিনী।
ঠিক করেনি মানে কি দিদিভাই? যা করার তো করে দিয়েছে, সর্বনাশটা করে দিয়েছে। বুঝতে পারছো? বুঝতে পারছো না? ওর বাবা ওর ক্ষতি করতে চেয়েছিল না, সেই বদলাটা ও এইভাবে নিল।
টিনা মামি, কি বলছো তুমি এসব? আমি রিনিকে দিয়ে
লাইভ করায় সমস্যা কোথায়? রিনির মুখ দেখা গেছে বলে সমস্যা? রিনি স্পষ্টভাবে ছেলেরা ওর সাথে কি করার চেষ্টা করেছিল সেটা বলেছে বলে সমস্যা। আর একটা কথা বলো তো, ও তো কোনো দোষ করেনি। কেউ যদি দোষ করে থাকে তাহলে ওই ছেলেগুলো।
Bullet Sorojini, সোম থেকে রবি প্রতিদিন বিকেল 5:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।